আজকে আলোচনা করব শরীর ও স্বাস্থ্য এবং মন ভালো রাখতে হলে আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে। তো হচ্ছে এই জিনিসগুলো যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, আপনার শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে। আপনাকে কি করতে হবে? বেশি তেল মশলা, ঝাল, নেশাদ্রব্য পরিহার করতে হবে, সেটা আপনারা খাবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে নিজেকে অন্যের সেবায় নিয়োজিত করুন। নিজেকে অন্যের সেবায় নিয়োজিত করুন, তা সে যত ছোট কাজেই হোক না কেন। এতে আমাদের শরীরে যে খুশিটা পাবেন, সেখান থেকে একটা হরমোন নিঃসৃত হয়, নির্গত হয়। এর ফলে আপনার রোগ থেকে রক্ষা আপনি পেতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মেজাজ খারাপ নিয়ে, দুশ্চিন্তা নিয়ে, অস্বস্তি নিয়ে আহার করবেন না। খাওয়ার সময় মনকে সবসময় কী রাখবেন? প্রসন্ন রাখার চেষ্টা করুন। ফল বা তরি তরকারি, সবজি কাটার আগে ভালো করে ধুয়ে নিন। বেশি ভিটামিন পেতে ফল ও সবজি বড় বড় টুকরো করে কাটুন। কখনো একসাথে বেশি খাবেন না, পেটে অল্প একটু জায়গা রেখে দেবেন। সবসময় মনে রাখতে হবে ওষুধ রোগের চেয়েও ক্ষতিকারক। সুতরাং ছোটোখাটো সমস্যা যেমন সর্দি, ঠান্ডা লাগা, মাথা ধরা ইত্যাদি থেকে যথাসম্ভব সাবধানে থাকবেন। বেশি রাত পর্যন্ত কৃত্রিম আলোতে বই পড়বেন না বা সিনেমা দেখতে আপনার সিনেমা দেখবেন না। তাড়াতাড়ি আপনি হচ্ছে শুয়ে পড়ুন, তাড়াতাড়ি উঠুন। খাওয়ার অন্তত 2 ঘন্টা পরে শোবেন। যদি আমি অন্যভাবে বলি তাহলে খাওয়া দাওয়ার শোয়ার আগে 2 ঘন্টা আগে খেয়ে নেবেন। শক্ত বিছানায় শোয়া অভ্যাস করুন, নরম গদি এড়িয়ে চলুন। সব সময় সোজা হয়ে বসুন, সোজা হয়ে হাঁটুন, শীত দ্বারা সোজা রাখুন। সকালে অথবা রাতে খাওয়ার পর অন্ততপক্ষে আধ ঘন্টা হাঁটুন। ব্যায়াম অথবা ঘরের কাজকর্মের মধ্যে শরীরকে সচল রাখুন। এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, এর থেকে অনেক উপকৃত হয় আপনার শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মন সবসময় উৎফুল্ল থাকবে, আর আপনার শরীরে এক্সট্রা একটা শক্তি কাজ করবে। সেই শক্তি আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে আর আপনি সুস্থ থাকবেন। আপনার পরিবারকে এই জিনিসগুলো জানিয়ে দিন, আশেপাশে যত লোক আছে এই কিছু জিনিস, এই 12-13টা যদি আইটেম যে আমি বললাম, এগুলো যদি কেউ মেনে চলতে পারে, একটা পরিবার, একটা আপনার হচ্ছে পরিবারের আশেপাশে যত গ্রাম্যবাসী আছে প্রত্যেকের মধ্যে এই কথাগুলো শেয়ার করা উচিত। আমরা জানি সবাই, কিন্তু করতে ভুলে যাই। তো হচ্ছে একটা ভিডিওতে যদি মানুষগুলো দেখে এইভাবে, তো হচ্ছে অন্ততপক্ষে করার চেষ্টা করবে। আর এগুলো যদি করে অনেক রোগ থেকে দূরে থাকবে। তো আপনারা ব্যবহার করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এখানে রাখছি, আবার দেখাবেন নেক্সট ভিডিও।